আমার মির্জা ভাই আমাকে এয়ারপোর্টে দিয়ে আসতেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডা যাচ্ছি। এখন আমার এখানে বাজে হচ্ছে চারটা চল্লিশ, আমার ফ্লাইট হচ্ছে সাতটা পাঁচে। আমার ভাই মির্জা ভাই আমাকে হেল্প করতেছেন, এয়ারপোর্টে ড্রপ করতেছেন। যখন আপনি সফর করবেন, travel করবেন, কিছু জিনিস আপনাকে অবশ্যই স্মরণে রাখতে হবে যে travel করার আগেই আপনি প্রস্তুতি নিয়ে থাকবেন যে আপনি কি কি জিনিসগুলো আপনার সাথে নেবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার পাসপোর্ট অথবা আপনার আইডি এবং যেই ইয়ারে যাবেন সেই ইয়ারের টিকিট, কয়টায় ফ্লাইটটা ছাড়বে সেই দিকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে যে অবশ্যই আপনাকে এয়ারপোর্টে তিন ঘন্টা আগে যাওয়া উচিত। তো এইসব কিছু স্মরণে রেখে তারপরে আপনাকে মুভ করতে হবে। আমি আলহামদুলিল্লাহ রেডি, এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
কোন আমি ডেল্টা।
এখানে কম্পিউটার আছে, সেই কম্পিউটার থেকে এটা নিজে নিজেও এই বোর্ডিং পাস নেওয়া যায়, অথবা এখানে হেল্পার আছে, তাদের সাহায্যেও এটা নেওয়া যায়। তো আমি আমার বোর্ডিং পাস নিয়ে নিলাম, এখন আমি ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। একদম সহজ, এখানে কারো সাহায্য দরকার হয় না। একটু যদি চোখ কান খোলা রেখে নিজে যদি একটু বোঝা যায় তাহলে নিজে নিজেই সব কিছু করা যায়।
আলহামদুলিল্লাহ, আমি এখন বিমানের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্লেনে এসে বসলাম। আমি জানালার সাইডে সিট নিয়েছি। কিছুক্ষণের ভিতরে এই প্লেন ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা করবে ইনশাআল্লাহ। তিন ঘন্টা সময় লাগবে এখান থেকে, জেএফকে থেকে তিন ঘন্টা Florida Orlando international airport.
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লোরিডা অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছলাম। তিন ঘন্টা লেগেছে ডেল্টা এয়ারলাইন্সে। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে এসেছি। তো এখন আমি আমার হোটেলে যাব। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।